দেখেই বুঝতে পারছেন এটা কি, মৌরালা মাছের পাতুরি। হ্যাঁ, কোন মাছ এটা বোঝা যাবে না, এটা ঠিক কথাই। সাদা ভাতের সাথে খেতে যা সুন্দর লাগে না, তার জন্য কি কি করতে লাগবে বলে দিলাম, বা আমি কি করেছি সেটা বলে দিলাম। স্কুল থেকে ফেরার পথে মাছ কিনেছিলাম, সেই মাছটাকে নিয়ে এসে বরফ হয়ে গেছিলো। প্রথমে নুন হলুদ জলে আমি সামান্য ভিজিয়ে রাখলাম ঠান্ডা হবে বলে। তারপর জানতেন তো আপনারা সবাই, আগে আমার কোনো মাসি দিদি কেউ ছিল না, এখন আমার একটা কাজের দিদি এসেছে। তাই তাকে বললাম, দিদি গো আমিও লেগে দিচ্ছি, আর তুমি একটু মাছটা আমাকে বেছে দেবে? বললো আচ্ছা ঠিক আছে। দিদিটা খুব ভালো, যাই বলি তাই করে দেয়। এবার দিদি মাছটা দুজনে মিলে বেছে দিলাম। তারপর দিদি মাছটাকে পুরো ধুয়ে পরিষ্কার করে তুললো, ঘষে ঘষে আঁশ ছেড়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন দিদি কত কষ্ট করে ধুচ্ছে। ধোয়ার পর দিদি একটা জায়গায় আমাকে তুলে দিল। আমি নুন মেখে মাছটাকে বেশ খানিকক্ষণ রেখে দিলাম। কেন এই রাখা? যাতে জলটা বেরিয়ে যায়, কারণ এটা তো পাতুরি করব, জল বেশি থাকলে তখন অসুবিধে। তাই নুন মেখে রেখে দিলাম। নিচে যেটুকু জল থাকবে সেটা ফেলে দিয়ে শুধু মাছটাকে আমি নিয়ে নেবো। একটু চেপে হালকা চাপবেন, আবার জোরে জোরে চেপে ফেলবেন না কিন্তু, মাছটা কিন্তু খুব সুন্দর ছিল। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, কালো তিল আর জিরের গুঁড়ো। এবার মাছটাকে ওর মধ্যে দিয়ে নিলাম। মাছটাকে দেওয়ার পর একে একে যা যা দেওয়ার, এটা তো মাখবো, মেখে রান্নাটা করবো একসাথে। আমি এই মাখাটার থেকে দুটো রান্না করেছিলাম। একটা রান্না আপনাদের আগের দিন দেখিয়েছিলাম, সেটা হচ্ছে বাটি চচ্চড়ি, আর আজকে করব পাতুরি। তো একই মশলা, একই সব কিছু, সাথে শুধু দুরকম করেছিলাম, দুটো ভিডিও দেবো বলে। দিলাম আমি দই, সামান্য একটু দই, এতে বেশি দই দিলেও চলে, না দিলেও চলে। টমেটো দিলাম, পেঁয়াজ কুচি, যতটা পরিমাণ পেঁয়াজ কুচি। আমি শুধু মাঝে মধ্যে ভাবি আগে আমি এতগুলো কাজ করতাম কি করে, এখন এগুলো সবই জোগাড় আমার মাসি বেশিরভাগ করে দিয়েছে। রসুন দিলাম, রসুন খেতে যেহেতু আমি ভীষণ ভালোবাসি তাই এতে একটু রসুনও দিলাম। আর কালো সর্ষের বাটা দিলাম। কালো সর্ষেটা কিন্তু বেশ খানিকটা দেবেন, যেহেতু পাতুরি হবে একটা ঝাঁঝ থাকলে ভালো। এই যে আচারটা দিলাম, এটা আপনারা দিতে চাইলে দেবেন, না চাইলে না দেবেন। এটা আমার কাছে সারা বছর থাকে বলে আমি অনেক রান্নাতে ব্যবহার করি। এটা হচ্ছে আমের কাসুন্দি। আর দিলাম সাদা সর্ষের গুঁড়ো। একটু ফাঁকিবাজি রান্না তো আমি করি, তাই সাদা সর্ষেটা গুঁড়ো করে রেখে দিই ফ্রিজের মধ্যে, যাতে একটু ব্যবহার করতে মাঝে মধ্যে সুবিধে হয় তার জন্য। এবার সব কিছু ভালো করে মাখবো। হাতটা কিন্তু মাখবো, কিন্তু হাতের এটা হবে কিন্তু আলতো করে। মাখার পরে আমার মনে হয়েছিল একটু হলুদ নুন কম হয়েছে, তাই আর একটু টমেটো ছিল পাশে দিয়ে নিলাম। আরও একটু হলুদ নুন দিয়ে ভালো করে পুরো মাছটাকে আমি মেখে নিচ্ছি। যেই এটা আমার মাখা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমি বেশ কিছুটা কাজ করে নিয়েছি, সেটা দেখাবো এবার। এদিকে দুদিন ধরে সন্তুবাবুকে লাউ পাতা আনতে বলেছিলাম বা কলা পাতা কাটতে বলেছিলাম, এনে দেয়নি। শেষ অবধি লাউর ডগ এনে দিল। এবার লাউ পাতাগুলোকে নিয়ে নিলাম আমি। এবার কাজ হচ্ছে আমার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এক একটা করে পাতা ধোবেন যাতে কোথাও কোনো নোংরা না লেগে থাকে, কারণ ছোট ছোট লাউতে না, লাউর পাতাতে না অনেক পোকা থাকে, তো সেই পোকাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। নিচের পাতাটা ব্যবহার করব না, যেটা দেখেছেন। এগুলো জল ঝরাতে আমি রাখলাম একটা জায়গাতে। শুধু এর থেকে কচি কচি ভালো পাতাগুলো আমি নিয়ে নেব। বেছে নিয়েছি, তার মধ্যেও আবারও বাছবো।
এবার মাছটাকে এই লাউ পাতা দুটো দিয়ে তার মধ্যে দিয়ে ভালো করে মুড়ে নেব। এক একটা করে সমস্তটা এরকম করে মুড়ে রেডি করে সুতো বেঁধে নেবেন। আমি একটা একটা করে প্রথমটা একার হাতে করেছিলাম, তাই ভিডিওটা তুলতে পারিনি। পরের বার আমার মামার মেয়েকে বললাম, দে না সোনা একটু হেল্প করে, ও তুই ভিডিওটা তুলে দে আর বা সুতোটা ধরে দে। ও তখন বললো ঠিক আছে রুবিদি। এবার আরও একটা নিয়ে পাতাটাকে দেখুন কি সুন্দর করে মুড়লাম। এবার মোড়ার পরে সুতো দিয়ে আটকে দেবেন। যদি মনে হচ্ছে কোনো কারণে রসটা বেরোতে পারে তাহলে আরও একটা পাতা দিয়ে নেবেন। এই লাউ পাতা দিয়ে করলে একটাই সুবিধে যে এই পাতাটা ফেলে দিতে হয় না, পাতাটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। এবার দেখুন সবগুলো আমি রেডি করে নিয়ে নিয়েছি একসাথে। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল, পরিমাণ তো দেখতেই পাচ্ছেন কতটা দিয়েছি। এক এক করে সব পাতুরিগুলো এতে বসিয়ে দেবে। আমার পাতুরি রান্না খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো মাছের পাতুরি খেতে ভালো লাগে। এর আগে আমি অনেকগুলো পাতুরি রান্না দেখিয়েছি, তবে ছোট মাছের দেখাইনি। আমি ইলিশ মাছের দেখিয়েছি, আমি আরও অন্য মাছেরও দেখিয়েছি, কিন্তু সাধারণত আমি ছোট মাছের পাতুরি সম্ভবত দেখাইনি। আজকে মৌরালা মাছের তাই করে ফেললাম। দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে মাছটা সেদ্ধ হয়। ঢাকা দিতে কিন্তু জল বেরিয়েছে, এই জলটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাই এবার গ্যাস বাড়িয়ে দিয়ে আঁচটা বাড়িয়ে দিয়ে জলটা শুকনো করে নিলাম। জলটা যেই শুকনো হবে সে দেখতে পাবে নিচের দিকটা একটু পোড়া পোড়া হয়ে আসছে, তখন এটাকে আবার উল্টে দেওয়ার পালা, কারণ বুঝতে হবে যে অন্য ওই পিঠটা কিন্তু হয়ে গেছে রান্না। এবার পিঠটা উল্টে দিচ্ছি, দেখুন কি সুন্দর করে রং হয়েছে, তাই না? জানি না আপনাদের ধৈর্য কুলোবে কিনা আমার এত বড় লং ভিডিওটা দেখতে, দেখবেন তাও অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি। মাঝে মধ্যে ভাবি আমার ভিডিওগুলো আমি রিলস আকারে দেবো, ভিডিও আকারে নয়, কিন্তু এত বড় কষ্টের রান্না তো আর রিলসে দেওয়া হয় না, সাধারণত ভিডিওতেই বেশিরভাগগুলো দিয়ে ফেলি। তো যারা যারা ভাবেন আমি প্রচুর তেলে রান্না খাই তাদেরকে একটু বলে দিই, আমার রান্নাগুলো খুব খেয়াল করে দেখবেন, প্রচুর তেল কিন্তু থাকে না। আর যারা ভাবেন আমি এর জন্য প্রচুর টাকা খরচ করি তারাও দেখবেন প্রচুর টাকা কিন্তু খরচ করি না, খুব ঘরের সাধারণ জিনিস দিয়ে আমরা যেগুলো রোজ খাই সেগুলি দিয়েই থাকে আমার রান্নাগুলো। এবার দেখুন দুপাশটাই কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে, মানে বুঝে যাবেন আপনি আপনার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। মাঝে একটু আমি সামান্য সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, কারণ এই সব জিনিসে সর্ষের তেল কাঁচা ভালো লাগে খেতে, আর ভাজাটাও ভালো হয়ে যায়। এবার ভাত নিয়ে নিয়েছি ছোট্ট একটা প্লেটে, এটা শুধু আপনাদের দেখানোর জন্য। পাশাপাশি আরও অনেক তরকারি রয়েছে কিন্তু সেটা আপনাদেরকে দেখাইনি আমি আজকে। এবার মাছের ভেতরটাও দেখুন একটু লাল হয়ে গেছে। আমার তো খেতে ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শুধু একটা কথা বলেন, যদি কারো কাছে কাসুন্দি না থাকে তাহলে এমনি আমের টক আচারও দিতে পারেন, আর নইলে এটা পুরোপুরি এড়িয়ে যেতে পারেন। যাই করুন না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব সুন্দর।